আসসালামু আলাইকুম, Prio Agency Tech সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে chamet face verify problem. চ্যামেটে অনেকেই ফেস ভেরিফাই করতে পারছেন না, ফেস ভেরিফাই করতে গেলে আপনাদের সমস্যা দেখা দিচ্ছে। তো অনেকেই ভুলভাল কাজ করেন, ফেস ভেরিফাই করতে পারেন না, যার কারণে হচ্ছে ফেস ভেরিফাই সমস্যাটা আসে। তো আপনারা এটি কিভাবে ঠিক করবেন বা কিভাবে ফেসটা ভেরিফাই করবেন, আজকে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। কিভাবে আপনারা ফেস ভেরিফাই করবেন। তো আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে ফেস ভেরিফাই করার জন্য ক্লিয়ার জায়গায় যেখানে পর্যাপ্ত পরিমাণ আলো আছে সেখানে গিয়ে ফেসটা ভেরিফাই করে নিতে হবে। অন্ধকারের মধ্যে ফেস ভেরিফাই করা যাবে না। আর ওখানে তাদের যা যা রুলস আছে এই রুলসগুলো ফলো করে আপনাদেরকে ফেস ভেরিফাই করতে হবে। তারা যে রুলসগুলো দিবে, তো আপনারা যদি সেগুলো ফলো না করে অন্যভাবে ফেস ভেরিফাই করার চেষ্টা করেন, সেক্ষেত্রে দেখা যাবে ফেস ভেরিফাই হবে না। আর তারা পার্মানেন্টলি আপনার ফেসটা বন্ধ করে দিবে যে আপনার ফেস দিয়ে আর কখনো আপনি ফেস ভেরিফাই করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে সতর্কভাবে ভালোভাবে ফেসটা ভেরিফাই করে নিতে হবে। যাদের ফেস ভেরিফাই করতে সমস্যা মনে হবে বা সমস্যা হবে, তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আমি তাদের সমস্যা সমাধান দিয়ে দিব, সমস্যা নাই। আর যারা এখানে নতুন হোস্টিং নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদেরকে নতুন হোস্টিং নিয়ে দিব। আপনারা এখানে হোস্টিং নিয়ে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে হোস্টিংটা হচ্ছে শুধু মেয়েদের জন্য, এখানে মেয়েরা লাইভ করে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর যেসব ভাই এবং আপুরা উভয়ে যারা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন, যাদের হাতে প্রচুর পরিমাণ লোক আছে কিন্তু তারা এজেন্সি নিয়ে এখানে চাইলে কাজ করতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আপনারা যদি এখানে এজেন্সি নিয়ে লোক ঢুকাইয়া কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনারা। তো যারা আমার সাথে যোগাযোগ ছাড়াই এখানে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এজেন্সি অ্যাকাউন্ট খোলার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে এজেন্সি অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর যারা হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা ওখানে চ্যামেট অ্যাকাউন্ট খোলার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে চ্যামেট অ্যাকাউন্ট খোলার ভিডিও দেখে চ্যামেট অ্যাকাউন্টটা খুলে নিয়ে লাইভ করে কাজ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।